হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা আগে আমার লং ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো যে আমরা গিরি গোবর্ধন পুজোতে একটা বাড়িতে গেছিলাম। তো সেখান থেকে আমরা চলে এসেছি ঠাকুর দেখতে রানাঘাটে। তো যেহেতু আমরা বিকাল বিকাল চলে এসেছি এখানে রানাঘাটে ঠাকুর দেখতে, তো এখানে এখনও প্যান্ডেলে কোনো লাইট চালু হয়নি, যেহেতু আমরা আগেই চলে এসেছি। এবার আমরা চলে যাচ্ছি প্যান্ডেলের ভিতরে। দেখো কতটা অন্ধকার, অনেকটাই অন্ধকার, সত্যি অনেকটাই অন্ধকার, ভিতরে কিছু দেখাই যাচ্ছে না। এবার দেখো এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে উঠতে গিয়ে নামতে গিয়ে একজন মহিলা পড়ে গিয়ে না তার হাত মানে পায়ে প্রচুর চোট লেগেছে। তো দেখো আমরা প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। দেখো কত সুন্দর কারুকার্যটা, সত্যি আমার অসাধারণ লেগেছে প্যান্ডেলটা, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই বলো, কারা কারা রানাঘাটে ঠাকুর দেখতে এসেছো কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো তোমাদেরকে চলো প্রতিমাটা দেখিয়ে দিই, আমার কাছে তো খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে। তারপর চলে আসলাম আমরা অন্য একটা প্যান্ডেলে। তো আমার বাবুর কষ্ট হয়ে গেছে, বাবুকে বরমশাই কোলে তুলে নিল। তারপর চলে গেলাম আমরা প্যান্ডেলের ভিতরে, রাক্ষসের মুখ দিয়ে চলে যেতেই দেখলাম একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি আমরা। জানি না এই জঙ্গল কখন শেষ হবে, জঙ্গলের শেষ হচ্ছে না, দেখি আমরা যেতেই আছি, সামনের দিকে এগোতেই আছি, জঙ্গল আর শেষ হচ্ছে না। তারপর যাচ্ছি, যেতে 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 এই যে জঙ্গল শেষ হয়েছে। জানি না এটা কিসের জঙ্গল, আমি বুঝতে পারছি না, তোমরা কেউ জেনে থাকলে বলো। এই দেখো চলে এসেছি আমরা এখানে মায়ের দর্শন করতে। তো চলো এখানে নমস্কার করে আমরা চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। এটা হচ্ছে কুম্ভ মেলা, কুম্ভ মেলায় চলে এসেছি আমরা। দেখো এখানে সবাই আছে কম বেশি। এ দেখো মায়ের দর্শন করে নাও আগে তোমরা। ও এখানে সবাই আছে, যারা যারা সেলিব্রিটি মানে ইয়ে ভাইরাল হয়েছিল তারা সবাই সেলিব্রিটি হয়ে গেছে, তারা সবাই এখানে আছে। এ দেখো এখানে স্নানের জায়গার দৃশ্যটাও তুলে ধরেছে, দারুণ হয়েছে প্যান্ডেলটা, আমার কাছে বেশ ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে প্যান্ডেলটা। কুম্ভ মেলা আমি তো যাইনি, তোমরা যদি যেয়ে থাকো অবশ্যই কমেন্টে বলো। আর এখানে চলে এসেছে আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা এসব কি বলতো, দিনের বেলা চলে এসেছি তো আমরা, বিকাল বিকাল তো লাইট নেই, তো লাইট থাকলে আরও সুন্দর লাগতো প্যান্ডেলগুলো, আরও বেশি ভালো লাগতো প্যান্ডেলগুলো। তো এই দেখো ঠাকুরটাকে দেখে নাও তোমরা। এখানে আছে পূজনীয় ঠাকুর, যেখানে মানে পুজো করা হয়েছে, ওটা পুজো করার। দেখো উপরটাও খুব সুন্দর হয়েছে। তো তারপর আমরা চলে আসলাম আরেকটা প্যান্ডেল। এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে প্যান্ডেলটায়, কিন্তু এটা না ভালো লাগছে প্যান্ডেলটা, কারণ এখানে লাইট জ্বালিয়েছে তো, কিন্তু একটু রাত হলে বেশি ভালো লাগবে, লাইটের ইয়েটা বোঝা যাবে, এখনও অতটা বোঝা যাচ্ছে না। এই প্যান্ডেলের ভিতরে চলে আসলাম আমরা, এসে দেখে নিই আগে, ভিতরেও খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, কত সুন্দর হয়েছে দেখো, আমার তো বেশ ভালোই লাগছে প্যান্ডেলগুলো দেখে। তো দেখো ঠাকুরটা, দেখো ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। এবার চলে আসলাম আমরা আর একটা প্যান্ডেলে, এখানে ঢুকে পড়েছি। এখানে বেশ ভালো একটু মানে সন্ধ্যাটা বেশি হয়ে মানে রাত হয়ে গেছে প্রায় রাতের দিকে, তো ওই জন্য লাইটটা বেশ বোঝা যাচ্ছে এখন, বেশ সুন্দর লাগছে এখন প্যান্ডেল। এই প্যান্ডেলটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে, এই প্যান্ডেলটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো চলো ভিতরে চলে ঠাকুরটাকে দেখে নিই। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন আর বেশি প্যান্ডেল দেখবো না, সিদ্ধান্ত নিয়েছি বাড়ি চলে যাব, কারণ যেহেতু ছোটো বাবু আমার ছোটো রয়েছে সেই জন্য। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি এই প্যান্ডেলটা দেখে। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই বলো কোথা থেকে দেখছো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।